মানুষ মারা গেছে করোনায়, কথা ঠিক কিনা? অথচ আমাদের গরিব দেশ বাংলাদেশ, মানুষ কম মারা গেছে, কারণ কি?
শুইয়া পড়ে কেন?
আমরা প্রত্যেকটা ছেলেকে সব স্কুল কলেজ বন্ধ দিলাম, আমরা মাদ্রাসা বন্ধ দেই নাই। আল্লাহু আকবার। আপনি অবাক হয়ে যাবেন, আমি জামিয়া কারিমিয়া মাদ্রাসা আজকে 27 বছর পর্যন্ত আমি এখানে সিনিয়র মুহাদ্দিস, হাটহাজারী থেকে লেখাপড়া শেষ করে আমি এখানে, আমার স্পষ্ট মনে আছে অনেক চাপ দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে মাদ্রাসা বন্ধ করেন। আমরা বললাম মাদ্রাসা বন্ধ করলে দেশ বাঁচবে না, দেশ বাঁচবে না। আল্লাহু আকবার। এই জন্য আমরা মাদ্রাসা খোলা রাখবো। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুল কামালের পক্ষ থেকে লোক পাঠানো হয়েছে মাদ্রাসায়। আমরা ওনাদেরকে বুঝাইছি, বাবা আমরা আছি শুধু করোনা ফিরানোর জন্য, আল্লাহর দরবারে পায়া পড়া, খোদার দরবারে সজদায় পড়া, আমরা করোনা ফেরার জন্য আল্লাহর কাছে ভিক্ষা চাওয়ার জন্যই আমরা মাদ্রাসাগুলোকে খোলা রাখছি। সুবহানাল্লাহ, অন্য কিছুর জন্য নয়। এরপরে তারা বুঝতে পারছে, পরে আবার বলছে অসুবিধা নেই হুজুর থাকেন, আমরা করোনার বছর মাদ্রাসা খোলা রাখছিলাম কেন? আল্লাহ যেন আযাব থেকে মুসলমানকে, দেশবাসীকে রক্ষা করে। কথা ঠিক কিনা? ভারতে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের অবস্থা এমন ছিল, হিন্দুরা তারা সৎকার করা বন্ধ করে দিয়েছে, আর পারতেছে না পুরাইতে, নদীতে ভাসানো শুরু করছে। মুসলমান কবর দিয়া কুড়াইতে পারতেছে না, তারা ডাইরেক্ট গঙ্গার মধ্যে লাশ পাথরে বাইন্ধা ছাড়ছিল। কথা ঠিক কিনা? অথচ আলহামদুলিল্লাহ আমাদের দেশে উলামায়ে কেরাম টিম গঠন করছে। কি টিম গঠন করে করে যাত্রাবাড়ি মাদ্রাসা থেকে এক টিম, আমাদের মাদ্রাসাতে এক টিম, বারিধারার থেকে এক টিম, ফরিদাবাদ থেকে এক টিম, উলামায়ে কেরাম 25-30 জন করে এক এক টিম করে করে আমরা প্রত্যেকটা মেডিকেলে গেছি। ওই মির্জা আব্বাসের বাড়ির সামনে মেডিকেল, এরপর ওই যে ওইদিকে ওইদিকে মেডিকেল, ক্যান্টনমেন্টের দিকে মেডিকেল, প্রত্যেকটা ঢাকা মেডিকেলের সামনে আমরা টিম পাঠাইছি। লাশ মারা গেলে আত্মীয় স্বজন তো লাশ নিতে আসে না, আত্মীয় স্বজন আসে না, সব পড়ে থাকে লাশ। আমরা নিজেরা গোসল করাইছি, আমরা দাফন করেছি, সরকারি গুরুস্থানে আমরা দাফন করেছি, নিজে যাই জানাজা পড়েছি। ওই দিন আলেম না থাকলে বহু করোনা রোগীর জানাজাই হইতো না। কথা কোন ঠিক কিনা? এই জন্য দুস্থ উলামায়ে কেরাম, উলামায়ে কেরাম বড় আদরের ধন, আদরের রতন। নবী বলছেন একটা কোরআনের হাফেজ দুইটা ছেলেকে আমরা পাগড়ি পরায় দিছি। নবী বলেন একটা কোরআনের হাফেজ যে কোরআন পড়লো, হালাল হারাম মেনে আমল করলো, সে তো জান্নাতে যাবে, সাথে 10টা লোককে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন মান করা কোরআন ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ নবী বলেন সাহাবায়ে কেরাম আল্লাহর কোরআন যারা পড়ছে, সিনার ভিতরে ধারণ করছে, হালাল হারাম মেনে আমল করে চলেছে, আল্লাহ তাকে বইলে জান্নাতের টিকিট দিবে, দিয়ে পরীক্ষা করবে কি করে। টিকিট দেওয়ার পরে সে ছায়া থাকবে, আল্লাহ আমি একা যাবো না। কারে নিবে? মা লাগবে, নাও মাকে। শুধু মা নিয়ে যাবো না, আর কে লাগবে? কো বাবা। কো বাবা কেউ নাও। আবার দাঁড়ায় থাকবে, আর কাকে? কো শ্বশুর শাশুড়ি কো নিয়ে যাও। আবার দাঁড়ায় থাকবে, আল্লাহ একে একে 10টা লোককে সুপারিশ করে জান্নাতে নেওয়ার পারমিশন দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
رضينا قسمة الجبار فينا لنا علم وللأعداء مال فإن المال لا يفنى عن قريب وإن العلم يبقى لا يزال لقد زان البلاد ومن عليها إمام المسلمين أبو حنيفة فما في المشرقين له نذير ولا في المغربين ولا بكوفة। দোস্ত, আপনি পয়সাওয়ালা, উলনে সাইডে বাড়ির মালিক, আপনি যদি মৃত্যুর টাইমে ওসিয়ত করেন, এ আমার সন্তানেরা শোন, আমি মাতবর বাড়ির মাথা, আল্লাহ বহু ধন সম্পদ আমারে দিছে, আমার ইন্তেকাল। ওই বৃদ্ধাশ্রমের অফিসার ছেলের নম্বর ফোন দিয়ে কয়, স্যার আপনার মা আপনার সাথে কথা বলবে। কয় কথা বলার সময় নাই, আপনার মার ঔষধ ফুরিয়ে গেছে, তোরা ওষুধ দে, আমার সময় নাই। সন্তান বলতে বলতে মা মারা গেছে, জোরে কোন নাউজুবিল্লাহ। এরপরে বৃদ্ধাশ্রম থেকে টেলিফোন করা হয়েছে, আপনার মা যে মারা গেল, জানাজা আসবেন নি? কয় ছুটি নাই আমার, আমি আসতে পারবো না, আপনারা জানাজা করেন। আচ্ছা জানা কয় আছে 230 জন, 230-এর সাথে আরো 70 যোগ করে 300 জনের জন্য একটা মেজবানের আয়োজন করেন। গরু কয়টা লাগবে? কয় কেন? আমি একটা মেজবান খাওয়াবো আমার মায়ের নামে। তোমার মেজবানের উপরে প্রস্রাব করে আমরা তোমার মেজবান খাবো না, তুমি নিমক হারাম সন্তান, মায়ের জানাজায় আসো নাই, মার চিকিৎসার খবর লও নাই, তোমার মা শেষবারের মতো তোমার মুখটা দেখতে চাইছিল, দেখতে আসো নাই, আর আজকে গরু খাওয়াইতে আসছো। মেজবান আমরা জীবনে অনেক খাইছি, তোমার মতো এই নিমক হারামের গরু গোশত আমরা খাবো না। আলেমের বাবা হও, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত শুনো, আল্লাহর ঘরে গিলাপ ধরে দোয়া করছো কবুল হয় নাই, উমরা করে
বাবা দাঁড়াই। তাও তো ব্যথা হয়ে গেছে।
দাঁড়ালে পিছের লোক দেখতে পারবে না, পিছের লোক দেখতে পারবে না।
দোয়া করছো কবুল হয় নাই, তাহাজ্জুদ করে দোয়া করছো কবুল হয় নাই, কিচ্ছু লাগতো না। এতিম ক্ষুধার্ত এতিমের মুখে খাবার দিয়ে হাত বাড়াও, সাথে সাথে কবুল হয়ে যাবে। আমি 2 মিনিটের মধ্যে শেষ করে দিতেছি, আপনারা শুনেন। আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ লেখেন, কয়।
বাবা বাবা একটা খেলনা।